তারা কে?
বৃষ্টির দিনে আমি অনেক বেশি এনজয় করি। বৃষ্টি দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর বৃষ্টিতে ভিজতে তো আরও বেশি ভালো লাগে। যদিও কত দিন আগে যে বৃষ্টিতে ভিজেছি মনেই নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima's lifestyle channel থেকে আপনাদেরকে আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখি যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, যদিও ঠান্ডা লেগে আছে আর গলাটা অনেক বেশি আমার ভাঙা ভাঙা কণ্ঠটা, তো আপনারা আশা করি ইগনোর করবেন শুনতে যদি আপনাদের কাছে খারাপ লাগে। তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে এই তো কাজকর্ম শুরু করেছি। আজকে অনেক রুটি বানাবো। আজকে আমরা সবাই সকালে ভেবেছি যে গরু মাংস দিয়ে চালের গুঁড়া রুটি খাবো, তো আমরা সেটাই বানিয়ে নিচ্ছি। আমি, আমার ননদ আর হচ্ছে আমার বাইস্তি, মানে হচ্ছে আমার দেবরের মেয়ে। তা আমরা সবাই মিলেই বৃষ্টি দেখেছি আর রুটিগুলো বানিয়ে নিয়েছি। তারপরে সকালে নাস্তা শেষ করেছি। আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, তো সে প্রস্তুতি নিচ্ছি। সকাল সকালই কাজে হাত দিয়েছি। তো এখানে আমরা আজকে কি কি রান্না করব সেটার প্রস্তুতি নিচ্ছি। আজকে রোস্ট করব গরুর মাংস, কাবাব, মাছ ভাজি আর হচ্ছে 2-3 পদের ভর্তা করব। তো এখানে আমি কাবাবটা রেডি করে নিচ্ছি। আমি এখানে
দুই পদের ডাল নিয়েছি, মসুর ডাল আর হচ্ছে বুটোর ডাল। তো আমি বুটোর ডালটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি যাতে সিদ্ধ হতে সময় কম লাগে। এখানে আমি পরিমাণ মতো গরুর মাংস নিয়েছি, ছোট ছোট করে কেটে আমি সব কিছু একসাথে এখন চুলায় বসিয়ে দিয়েছি। তো আমি যা যা দিয়েছি, এখানে আমি শুকনো মরিচ দিয়েছি, আস্ত জিরা দিয়েছি, আর দারচিনি, এলাচ, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে এখন সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে। আর এখানে গরু মাংস রান্না করে নিচ্ছি। তো আমি হাতে না মাখিয়ে সব মশলা দিয়ে এখন একটা খুন্তির সাহায্যে নেড়ে ছেড়ে দিচ্ছি। এবার আমাদের গরু মাংসটা অনেক ভালো, আসলে মাংসর সাথে কোনো পানিও দেওয়া লাগে না, কষানোর সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। অনেক মজা আসলে খেতে। আর এখানে আমি রোস্ট করে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর রোস্ট করা শেষ। আর আমি এখন পোলাওটা বসাবো। পোলাওর চালটা ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরার জন্য, তো এখন আমি বসিয়ে দিচ্ছি। আজকে আসলে সকাল থেকে তো গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, মানে অনেক বৃষ্টি হওয়ার পরে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া শুরু হয়েছে। তো আমি প্রথমে ঘরে রান্না করেছি, পরে দেখলাম যে ভালোই রোদ উঠেছে। পরে আমার যা বলল যে বাহিরে রান্না করার জন্য, তো পরে আবার বাহিরে রান্না করেছি। আর এর মধ্যে আসলে আমি আর ভিডিও করতে পারিনি, আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিল। আমি পরে যে আমাদের বাড়িতে মেহমান এসেছে, খাওয়া দাওয়া আমরা অনেক মজা করেছি, এগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা ছিল পরদিনের ভিডিও। তো ওই দিন আমরা সবাই মিলে আমরা একটু ঘুরতে এসেছি। আমার শ্বশুরবাড়ির পাশে এখানে একটা পার্ক হয়েছে, পার্কের নাম হচ্ছে স্টার পার্ক। তো আমরা শুনেছি আমি আরও আগে যে এখানে একটা পার্ক হয়েছে, আমার কখনো আসা হয়নি, এ ফার্স্ট আসলাম। আর পার্কটা হয়েছে বেশি দিন হয়নি, আর এর মধ্যে আমি যেহেতু বাড়িতে আসিনি এজন্য আসা হয়নি, তো আজকে আসলাম। এসে আমার কাছে ভালোই লেগেছে। গ্রামের মধ্যে এরকম একটা পার্ক হলে সবাই এখানকার মানুষজন এসে ঈদের সময় বা বাচ্চাদেরকে নিয়ে একটু বিনোদন দেওয়ার জন্য আসতে পারে। গ্রামের মানুষ অনেক কিছু থেকে বঞ্চিত হয়, বাচ্চাদেরকে নিয়ে আসলে তেমন একটা ঘোরাঘুরি করা হয় না, কোনোখানে যাওয়া হয় না। তো এই পার্কটা হওয়াতে এখানকার মানুষের অনেক উপকার হয়েছে, বিনোদনের জন্য ভালো সুব্যবস্থা করেছে। আমার কাছে আসলে ভীষণ ভালো লেগেছে। যদিও এখানে জিনিসপত্রগুলো একটু পুরনো আর রাইডসগুলো তেমন একটা ভালো না। আমার ছেলে তো বলেই দিয়েছে যে এগুলো আমি এগুলাতে উঠবো না, আমার কাছে ভালো লাগছে না। আসলে এগুলো একটু পুরনো, বাচ্চাদেরকে উঠানো আসলে একটু রিস্কে। তো ওকে জোর করে আমি দোলনাতে বসিয়েছি, ও উঠতে চাচ্ছে না, তো ওর কাজিনদের সাথে একটু বসেছে আর আমি একটু ভিডিও করে রেখেছি। আসলে এগুলো বাচ্চাদের একসময় স্মৃতি হয়ে যাবে যখন ওরা বড় হবে। ছোটোবেলার এই ছবিগুলো যখন দেখবে ওদের কাছে অনেক ভালো লাগবে যে ছোটোবেলা তারা এমন করেছে, কাজিনদের সাথে মজা করেছে। এজন্য আমি আয়ানের অনেক কিছুই ভিডিও করে রেখেছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আয়ান যখন বড় হবে ও দেখতে পারবে তার ছোটোবেলার অনেক কিছুই। এ পর্যন্ত এসে যারা আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা একটা লাইক দেননি তো প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেন এখনই, যদি না দিয়ে থাকেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমার ভিডিওটাকে অনেক অনেক দূর এগিয়ে নিতে অনেক বেশি হেল্প করবে। আর যারা নতুন আসেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমরা ঘোরাঘুরি করছি। আসলে ওই দিন অনেক মানুষ এসেছে, যেহেতু ঈদের সময় ছিল, জায়গাটা অনেক ছোট, মানুষের সংখ্যা বেশি, এতে অনেক বেশি গরম লাগছিল আর বসারও তেমন কোনো জায়গা ছিল না, আর অনেক রোদও ছিল। তো যতটা ভালো লেগেছে ততটা আবার খারাপও লেগেছে, অস্থির লাগছিল। আর এদিকে আয়ান তো মানে খুব বিরক্ত করছিল, বাসায় চলে যাবে। ও এমনি তো বেশি একটা বাইরে ঘোরাঘুরি ও করতে চায় না, ওর কাছে বাসায় বেশি ভালো লাগে। তারপরেও জোর করে আমরা অনেকক্ষণ ছিলাম যেহেতু ঢুকেছি। আর এখানে বেশ টাকা দিয়ে আমাদেরকে ঢুকতে হয়েছে। ঢাকাতে আমরা যেসব পার্কে যাই লোকালি, ওগুলোতে এত টাকা লাগে না, কিন্তু এখানে দেখলাম অনেক টাকা লেগেছে। আর প্রত্যেকটা রাইডসে দেখি ভালো টাকাই নিয়েছে, 100 টাকা 80 টাকা এরকম করে নিয়েছে। আর তেমন একটা ভালো ছিল না। তারপরেও বাচ্চাদেরকে উঠিয়েছি, আয়ান উঠে নেই, আমার ননদের ছেলে মেয়ে, তারপরে দেবরের ছেলেটাকে উঠিয়েছি। এমনি তো দেখতে সুন্দর, অনেক সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লেগেছে আমার কাছে। এখানে মানে ভিতরের সাজানো গোছানো ছিল, অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, We're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from
কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আপনারা বলবেন, এতে করে আমার সুবিধা হবে, আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনেক বেশি উৎসাহ পাবো। তো আজকে আর বাড়াবো না, এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি শামীমা আফরোজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।